Morning, welcome to my channel. তো তোমরা আজকে দেখছো আমরা আজকে দুধের কার্টুন নিয়ে যাচ্ছি সাহুডাঙ্গিতে, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের গাড়ি এখন লোড হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এই যে তোমাকেও দেখাম, চিন্তা নাই। তো এই যে তোমরা এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো লোড করছে এখানে, এই যে ওয়াগান থেকে এই যে আমাদের গাড়িতে লোড হচ্ছে। এই তোমাদেরকে ওয়াগানটা দেখাচ্ছি। এই বেরিয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি, এখন আমি যাচ্ছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা বেরিয়ে পড়লাম, যাই হোক তোমরা দেখতে পাচ্ছ একাই রয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা এনজয় করো, ঠিক মতো শোনা যাবে না, যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে আছে তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা যাচ্ছি, এখন ইউটার্ন নেবো, ইউটার্ন নিয়ে আবার আসবো। যাই হোক তোমরা দেখতে পাচ্ছ বড় বড় নার্সিংহোম হয়েছে। এটা হলো নগাঘাট টু ফুলবাড়ি রোডে ডান দিকে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ইউটার্ন নেবো আমরা এখন। ক্যানালের পাশ দিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা লেফটে ঢুকে পড়বো, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এই যে লেফটে ঢুকছি, এই তোমরা দেখতে পাচ্ছ লেফটে ঢুকে গেলাম। এই গাজলডোবা ক্যানাল এই পাশ দিয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ও যাই হোক বন্ধুরা, গোডাউনে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা দুধের ফ্যাক্টরিতে পৌঁছে গেলাম। এই যে পিছনে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এগুলা খালি হবে। এই যে আমাদের বন্ধু, এই যে হাই করে দেয় বন্ধু। তো যাই হোক তোমরা দেখতে পাচ্ছ, এরপর আমরা খালিতে লাগাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো দুধের, আমুল দুধের গোডাউন আর কি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। গাড়ি খালি হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
এই এরিয়াটা দেখে নাও, সুন্দর গাড়ি খালি হচ্ছে আমাদের। তো বন্ধুরা এই আমাদের গাড়ি খালি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই তোমরা দেখতে পাও, এই আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে, তোমাদেরকে আমরা দেখাচ্ছি। এই আরেকটা গাড়ি আসছে, যাই হোক তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের গাড়ি খালি হচ্ছে, সুন্দরভাবে খালি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা খালি হচ্ছে। তাহলে বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তাহলে বন্ধুরা খালি করে ভিডিওটা শেষ করলাম, টাটা।